20,000 টাকার ভিতরে মিনি কর্নার সেগুন কাঠের 2 to 1 sofa থাকবে অনেকগুলা, 5 সিটের নিম কাঠের একটি sofa, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের, যে কোনো কালার কাস্টমাইজ করে নিন। সি ডবল হাতা সোফাটা, এর সাথে কাজ করা আছে, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা।
সুন্দর কালার, খুব রানিং একটা কালার।
সি হাতা 2 to 1 5 সিটের sofa, 2 to 1 5 সিটের বালিশ sofa বলি আমরা।
জি,
এরপরে আছে আপনার কর্নার সোফা, অনেক হেভি অনেক মোটা।
চমৎকার একটা কর্নার সোফা,
এরপরে আছে শাটার কর্নার সোফা, গ্যারান্টি 20 বছর। আর একটা নতুন ডিজাইনের কর্নার সোফা আছে, SS metal ব্যবহার করা হয়েছে, হাই কোয়ালিটির কর্নার সোফা।
গোল্ড ফিনিশিং গুলা দেখেন মাশাআল্লাহ, exclusive sofa set.
জি, Premium quality 2 to 1 5 সিটের সোফা, বাইরের অংশগুলো সেগুন কাঠ, আর এটাতে আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স পুরোটাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য নান্দনিক একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার শোরুম আদিল আফফান ফার্নিচারে। আজকের ভিডিওতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে আপনাদের অত্যন্ত পরিচিত সুপরিচিত মুখ রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব। আজকে তো হিউজ কালেকশন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
জি ইনশাআল্লাহ। আজকে ভিডিওতে থাকছে আপনার 20,000 টাকার ভিতরে মিনি কর্নার, অর্থাৎ শিশু কর্নার, আবার 25,000 টাকার ভিতরে কিশোর কর্নার, আর একবারে যুব কর্নার থাকছে বেশ কিছু বাজেটে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আর 22,000 টাকার ভিতরে সেগুন কাঠের 2 to 1 sofa থাকবে অনেকগুলা, এবং সেমি ভিক্টোরিয়া আছে আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। ঠিকানাটা একটু জানতে চাই।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি ইনশাল্লাহ।
জি, সর্বপ্রথম
কোথা থেকে শুরু করতে চাই এবং ডাচ বাংলা ব্যাংকটা যদি একটু দেখায় দিই, এই যে দেখেন ডাচ বাংলা ব্যাংকের সাইনবোর্ড, ঠিক অপোজিটেই আদিল আফফান ফার্নিচার। জি
প্রথমে আমি নিম কাঠ থেকে আরম্ভ করি, সামনে থেকে ইনশাল্লাহ।
2 2 1 5 সিটের একটা sofa set।
জি, 2 to 1 5 সিটের নিম কাঠের একটি সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের, এবং যে বাইরের অংশগুলো আছে এগুলো নিম কাঠ, লেকার পলিশ করা, পোকে গুণের জন্য গ্যারেন্টি আছে।
এই যে দেখেন। জি এগুলো গ্যারান্টি আছে নিম কাঠ?
জি, পোকে গুণের জন্য এটা আজীবন গ্যারেন্টি।
জি
আর ফোম, ফেব্রিক্স এবং ফ্রেম আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি এগুলো।
15 বছর লিখিত গ্যারান্টি দিচ্ছেন।
জি, লিখিত গ্যারেন্টি দিচ্ছি।
2 2 1 5 seat all over sweet velvet. এটা যদি চায় কালার কাস্টমাইজ করা যাবে তো?
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যদি কেউ 3 2 1 চায় করে দেওয়া যাবে আপনাদের নিজেদের ফ্যাক্টরি।
জি,
মাশাআল্লাহ, আমরা কিন্তু দেখিয়েছি এর আগে ফ্যাক্টরি। তো চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা একদম,
24,000 টাকা, all over sweet velvet fabrics দিয়ে চমৎকার এই 2 2 1। এটা যদি কেউ ঝর্ণা প্রিন্ট দিয়ে না সেক্ষেত্রে প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা।
জি ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আছে 2 to 1 সেগুন কাঠের আপনার সি ডবল হাতা সোফাটা, আপনার জি
সেগুন কাঠের 2 2 1 সি ডাবল হাতা, দেখেন কত সুন্দর নান্দনিক একটা সোফা সেট। এই যে আউটলুকে যে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলো সব সেগুন, সব পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ, জি
এটার হাইসাতেও কাজ করা আছে।
হাই সাথে কাজ করা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, আবার নাটাইতে মোটা শিলিতে ডিজাইন করা আছে, সিডে টাকিন করা, বালিশগুলোও কিন্তু সিয়াবাইটা ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে একই মানের কাপড় দিয়ে করা, এবং ব্যাক সাইডেও পিছন সাইডেও কিন্তু এই সুইট কাপড়ই ব্যবহার করা হয়েছে।
জি মোটা শিলিদের। জি ভেলভেট সুইট। জি এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু সেম ফেব্রিক্সটাই দেয়া রয়েছে। ওকে, এটার গ্যারান্টি আছে তো?
এটাও 15 বছরে আমরা লিখিত গ্যারেন্টি দিচ্ছি, সলিড ফোম।
একদম সলিড ফোম।
জি, 22,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 22,000 টাকা ভিউয়ার্স, 2 2 1 5 সিট। এরপরে ভাই
এরপরে এই যে আছে আপনার same design, same quality, same price.
জি Same price 22,000 টাকা।
হ্যাঁ, বেশ কিছু ফেব্রিক্সের আছে আপনার, এই একটা ফেব্রিক্স, এই একটা ফেব্রিক্স।
এই যে দেখেন যারা একটু 22,000 টাকা এটাও কিন্তু নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভিন্ন ডিজাইন, একটু হাতার ডিজাইনটা একটু ভিন্ন আপনার। এটাও যে বাহিরের অংশগুলো সেগুন কাঠ, এটাকে আমরা ডবল হাতা বলি, অনেকে ব্রিজ হাতা বলে।
জি
এটাও 2 2 1 5 সিট, সিটে টাকিন করা, পুরোটাই ভেলভেট সুইট কাপড়, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা, সামনে চাপে আপনার হাতে কাটটা নকশা করা আছে।
2 2 1 5 সিট। জি এই যে দেখেন চাপটায় হাতে কেটে নকশা করা, খুব সুন্দর একটা লুকস পাবেন।
জি জি
চমৎকার একটা sofa set, সিমসাম টিপটপ।
জি, এটাও 22,000 টাকা।
প্রাইস নিচ্ছেন 22,000 টাকা।
এটার ভিতরে বেশ কিছু কালার আছে সেম কোয়ালিটির।
এই যে দেখেন আরেকটা খুব সুন্দর কালার, খুব রানিং একটা কালার, প্রাইস হচ্ছে 22,000 টাকা। এই কালারটা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 22,000 টাকা। এর বাইরেও আরও অনেক কালার আছে, আপনারা চাইলে সেগুলো থেকে নিতে পারবেন।
জি, এই যে আর একটা কালার নতুন আসছে এটা।
এই যে দেখেন কত সুন্দর ভাইব্রেন্ট লাগছে একটু, প্রাইসটা হচ্ছে 22,000 টাকা।
এগুলা সিয়াব ভাই ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে দেখেন সরাসরি আসলে কাস্টমার বুঝতে পারবে কাজের ফিনিশিং।
এবং লেকার পলিশ করা চকচকে ঝকঝকে পিওর সেগুন কাঠের মধ্যে কাজ করা, ফাইবার দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কি কাঠ ব্যবহার করা হয়েছে।
জান, পিওর সেগুন কাঠের উপর করা হয়েছে। জি,
এরপরে ভাই
এরপরে যাদের বাজেট একটু কম, এটা হচ্ছে আপনার সি হাতা 2 2 1 5 সিটের sofa, টোটালটাই ভেলভেট সুইট ফেব্রিক্স, সিটে আপনার সেমি রাবার ফোম।
জি 2 2 1 5 সিট। জি ওকে
এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। এটা কিন্তু 2 2 1 5 সিট।
জি, 2 2 1। এরপরে রাউন্ড হাতা যে সোফাটা আপনার 2 2 1 5 সিটের বালিশ sofa বলি আমরা, এটা উপরে সেগুন কাঠের ফ্রেম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি দেখেন
আপনার যে এই যে এটাতে আপনি সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, দুইটা কাপড়ের মানও কিন্তু ভিন্ন।
জি জি
এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট, এটা হচ্ছে ঝর্ণা প্রিন্ট।
সুইট ভেলভেট ঝর্ণা প্রিন্ট।
এটাতেও কিন্তু মোটা শিলিতে সিয়াব ডিজাইন করা হয়েছে।
জি
2 2 1 5 সিটের এই সোফাটাও আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
15 বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
প্রাইস নিচ্ছেন 20,000 টাকায়।
এটাও 20,000 টাকা
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই 2 2 1 5 সিটের sofa সেট নিতে পারবেন। এগুলো কিন্তু একদম 15 বছরের লিখিত একটা গ্যারান্টি পেয়ে যাবেন।
লিখিত গ্যারেন্টি। এটা কিন্তু এই যে সাইড লুকটাও একটু দেখিয়ে দেন, এখানে কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, ফাঁকা না, না এখানে ফোম এবং প্লাই ব্যবহার করা হয়েছে, কিন্তু প্লাইয়ের উপরে ফোম দেওয়া হয়েছে।
জি সাইড লুকটা কিন্তু সুন্দর, এখানে কিন্তু ফাঁকা না। জি জি চমৎকার, খুবই সুন্দরভাবে করা হয়েছে।
জি,
এরপরে ভাই
এরপরে যেটা মিনি কর্নার বলে অনেকে, আমি এটাকে দেখিয়ে দিই, শিশু কর্নার বললাম।
এই যে ভাই আপনি যে শিশু কর্নার বললেন, মানুষ দর্শক আপনারা ভুল বুঝতে পারেন যে বাচ্চারা শুধু বসতে পারবেন না, এটা কিন্তু সিটের সাইজ কিন্তু দেখেন সিটের,
জি, কর্নারের ভিতরে তিনটা সাইজ তো এই জন্য এরকম ভাবে উল্লেখ করে বললাম আর কি।
বাট এইটা কিন্তু বড়রাও বসতে পারবে, জাস্ট এখানে ম্যাগাজিন ট্রেটা নাই, আর হাতলের কাজটা মিনিমালিস্ট করা হয়েছে।
জি জি জি
এছাড়া বাকি সব কিছু দেখেন কত সুন্দর একটা sofa set, 2 2 1 5 সিটের, সাথে কর্নার, আউটলুকে কাঠগুলো সেগুন, সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ। জি,
প্রাইস পড়ছে অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
7টা বালিশ থাকবে, 5টা সিট থাকবে।
জি,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন
এটাও 15 বছরের লিখিত গ্যারেন্টি দিচ্ছি আমরা।
লিখিত 15 বছরের গ্যারান্টি সহ 20,000 টাকায় কর্নার সোফা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে। ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে ভুলে গেছি, আপনাদের সোফায় ফ্রেমে কি ব্যবহার করেন?
কেরোসিন কাঠ, সবগুলাতে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। তো কেরোসিন কাঠ আছে ভিউয়ার্স, একদম গুনে পোকা কেরোসিন কাঠের আশেপাশেও ঘোরাঘুরি করে না।
না,
তো চমৎকার এই সোফা সেট যারা নিতে যাচ্ছেন তাহলে কালার কাস্টমাইজ করতে পারবেন। রনি ভাই এরপরে
এরপরে এটার ভিতরে আরেকটা আছে আপনার, আরেকটু আপনার এই যে হাতাগুলাতে আরেকটু ডিজাইন করা হয়েছে।
জি ডাবল হাতা করা হয়েছে।
আপনার এই যে ডবল হাতা সোফার যে 2 to 1টা আছে এইটার মতো ডিজাইন করা হয়েছে।
জি
এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000। এটা হাতায় কাজ করা আছে, কর্নারেও দেখেন হাতে কেটে নকশা করা আছে, হাই সাথেও কাজ করা রয়েছে।
জি।
এরপরে ভাইয়া
এরপরে আছে আপনার কর্নার সোফা, যেগুলো আপনার অ্যাভেলেবেল মিডিয়াম প্রাইসের ভিতরে আপনার চলতেছে।
জি
এটাতে আপনি দেখেন হাতার যে ডিজাইনগুলো কত সুন্দর করে করা হয়েছে।
ওহ খুব সুন্দর
হাতাগুলাও কিন্তু অনেক হেভি, অনেক মোটা। এখানে আপনার চিকন সুতা দিয়ে রৈতন শিলি করা হয়েছে।
মোটা। জি
এটাতে সিটে টাকিন করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাইরে অংশগুলো কিন্তু টোটাল সেগুন কাঠ।
ওকে জি চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। টোটাল 5টা সিট, ডয়ার বক্স সহ। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 36,000 টাকা,
36,000 টাকা, একদম 4 ইঞ্চি সলিড ফোম, গ্যারান্টি 15 বছর, সরি 20 বছরের লিখিত গ্যারান্টি সহ।
4 ইঞ্চি সলিড ফোম। জি, এটা 20 বছর গ্যারান্টি,
প্রিয় দর্শক শ্রোতা, এই sofa set all over sweet ভেলভেটের কাজ করা, প্রাইস পড়ছে 36,000 টাকা।
36,000 টাকা। জি।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এরপরে
এরপরে আপনার এই যে মিনি কর্নারটাকে আপনার ট্রে সহ করা হয়েছে,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা কর্নার সোফা, মিনি কর্নার যেটা দেখাইলাম সেটার সাথেই ম্যাগাজিন ট্রে অ্যাড করা হয়েছে। এটাও কিন্তু পিওর সেগুন কাঠ, না বললেও বুঝতে পারা যাচ্ছে।
পিওর সেগুন কাঠ। এটা আবার অর্ডারই সোফা, এটা কাস্টমারে কাস্টমাইজ করে নিচ্ছে আপনার ট্রেটা সহ।
জি
এটাতে মূলত আপনার যেটা আপনার মিনি কর্নারে ট্রে থাকে না আর কি, এটাতে ট্রেটা সহ কাস্টমারে ই করে নিচ্ছে আর কি।
জি খুব সুন্দর হয়েছে।
জি, এটা 25,000 টাকা।
এটা প্রাইস কত পড়েছে? এটা 25,000 টাকায় চমৎকার এই কর্নার সোফাটা নিতে পারবেন, 5টা সিট, 7টা বালিশ, কর্নার, ম্যাগাজিন ট্রে সহ।
জি।
এরপরে ভাই
এরপরে যে ইউ ডিজাইনের যে কর্নার সোফাটা সামনে দেখাইছি, এটারই সেম ডিজাইন, জাস্ট ফেব্রিক্সের যে কালারটা ভিন্ন।
আর একটা কালার, ফেব্রিক্সটা চেঞ্জ আছে, দেখেন এখানে ম্যাগাজিন ট্রেতে কাজ করা রয়েছে একটু।
জি,
চমৎকার একটা সোফা সেট। এটার প্রাইস কত পড়ছে? একই দাম 36,000 টাকা।
36,000 টাকা। জি।
ওকে, এরপরে ভাই
এরপরে আছে শাটার কর্নার সোফা, যেটাকে আমরা শাটার ডিজাইন বলি আর কি, যেখানে একটু শাটার ডিজাইন করা হয়েছে আপনার।
জি এই শাটার মডেল আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন, কিন্তু এই ফিনিশিংটা দেখেন, আদিল আফফান ফার্নিচারের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ফিনিশিং এসেছে এবং চমৎকার লাগছে কিন্তু।
জি, ফিনিশিং, জি, কাজের ফিনিশিং এবং সরাসরি আসলে বুঝতে পারবেন।
দেখেন সাইড লুকটা দেখেন, আউটলুকে সব সেগুন ভাই, সব সেগুন কাঠে দেখেন হাতে খোদাই করে নকশা করা।
সেগুন কাঠ। জি,
সিটে 4 ইঞ্চি সলিড ফোম, প্রাইস নিচ্ছেন
এটা 35,000 টাকা একদম,
35,000 টাকা, গ্যারান্টি।
গ্যারান্টি 20 বছর।
ও এটা কিন্তু দুই পাশে দুইটা মোড়া হবে।
দুই সাইডে দুইটা মোড়া আছে। জি
এই যে দেখেন 5জন গেস্ট বসবে, আরও দুইটা মোড়া। আপনারা চাইলে এর সাথে কফি টেবিলটা অ্যাড করে নিতে পারেন। এই যে এরকম একটা কফি টেবিল 4 মোড়া সহ।
জি,
কফি টেবিলের দাম কত ভাই?
10,000 টাকা পড়বে।
10,000 টাকা পড়বে সেক্ষেত্রে। এরপরে রনি ভাই
এরপরে একটা কর্নার সোফা আছে মিডিয়াম বাজেটের, দেখিয়ে দিই।
এই যে দেখেন মিড রেঞ্জের মধ্যে এই কর্নার সোফাগুলো কিন্তু সব সময় চলে।
জি জি জি, এই যে দেখেন, এই যে হাতার ডিজাইনগুলো একটু দেখে দেন, কত সুন্দর সামনা, এটা সামনার গেটআপটা দেখেন, ফুল সিটটা একটা ইতে করা হয়েছে।
এই যে চমৎকার ডিজাইন, সেগুন কাঠের উপর নকশা করা, দেখেন কত সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু ভিতরে ফোম দিয়ে তারপর সেলাই করা।
জি জি, আবার এটা যে সামনে চাপটা বসানো হয়েছে অনেক মোটা, কিন্তু কাঠ এগুলো অনেক চওড়া, হাতে কাইটা নকশা করা।
জি মোটা। কাঠ ব্যবহার করা হয়েছে। জি, চমৎকার।
এটাতে আবার ড্রয়ার বক্স আছে, এটাতে একটা ড্রয়ার আছে।
ড্রয়ার বক্স আছে।
আবার এখানে আপনি কর্নারে কান ব্যবহার করা হয়েছে এটাতে।
জি, এই যে দেখেন, এটা দিলেও কিন্তু একটা সুন্দর লুকস আসে, চমৎকার লাগছে কর্নারটা। অল ওভার সুইট ভেলভেট, কোনো অন্য কোনো ফেব্রিক্স নেই।
জি,
আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। বালিশগুলোতে লেস করা রয়েছে। গ্যারান্টি 20 বছর।
গ্যারান্টি 20 বছর, প্রাইস নিচ্ছে এটা 36,000 টাকা।
প্রাইস নেওয়া হচ্ছে 36,000 টাকা। দুই পাশে দুইটা মোড়া রয়েছে কিন্তু, খুব সুন্দর একটা কর্নার সোফা। যারা নিতে যাচ্ছেন, যার পছন্দ স্ক্রিনশট দিবেন প্লিজ। এরপরে ভাইয়া
এরপরে আরেকটা নতুন ডিজাইনের কর্নার সোফা আছে, এটাকে অনেকে হাঁস ডিজাইন বলে। এই সাইডে একটু হাঁসের ডিজাইন করা হয়েছে।
এই যে দেখেন, সেগুন কাঠ দিয়ে করা হয়েছে কিন্তু আউটলুক।
বাইরের অংশ টোটাল সেগুন কাঠ, এটাতে সেগুন কাঠের অংশ এটা আপনার বেশি ব্যবহার করা হয়েছে।
জি, হাতলটা দেখেন কতটা মোটা,
আবার এখানে জি অনেক মোটা, এনে আবার এসএস মেটাল ব্যবহার করা হয়েছে।
গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে।
জি,
ঘাড়িতেও কিন্তু গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে এবং এগুলো সলিড ফোম, তো সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
সলিড ফোম। হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা সেট আপ।
এই কর্নারটাতে আপনার কান ব্যবহার করা হয়েছে, সেগুন কাঠের কান নকশা করে অনেক উঁচু করে করা হয়েছে আপনার।
জি, চমৎকার লাগছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই হচ্ছে টোটাল কর্নার সোফা সেটটা দেখেন, 5টা সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে। এখন আপনার 6টা সিট প্রয়োজন, আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা 40,000 টাকা একদম।
40,000 টাকা। চমৎকার কর্নার সোফা, 20 বছরের গ্যারান্টি।
জি
এটাতে কিন্তু প্রিমিয়াম কিছু কাজ করা রয়েছে, গোল্ডেন এসএস এর কাঠের অনেক ব্যবহার করা হয়েছে এবং দেখেন সব মিলায়ে সেট আপ গেট আপটা কিন্তু অনেক সুন্দর।
জি, প্রিমিয়াম কিছু কাছে। জি জি।
এরপরে ভাইয়া
এরপরে যেটা আছে আমার হাই কোয়ালিটির কর্নার সোফা, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আমি বলবো আদিল আফফান ফার্নিচারের অন্যতম বেস্ট কালেকশন, এবং আমি যত জায়গা ভিডিও করি কর্নার সোফার মধ্যে একটা প্রিমিয়াম কর্নার সোফা সেট হচ্ছে এইটা, মানে এক্সক্লুসিভ।
জি
এটার কপি আসলে কোথাও এই রকম ফিনিশিংয়ের আমি পাই নাই, দেখি নাই।
নাই এটা।
যেটা অনেস্টলি স্পিকিং আপনারা চাইলে 10 দোকান ঘুরে ট্রাই করে দেখতে পারেন। এই সোফা সেটের ফিনিশিংগুলো দেখেন মাশাল্লাহ। এই যে কাঠের যে কাজ, চিকন কাজগুলো নিপুণ হাতে একদম সূক্ষ্মভাবে করা হয়েছে, দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
জি,
জি জনি ভাই যদি একটু বিস্তারিত বলেন।
এটাও আপনার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, আর সিটের ফোমগুলা সলিড রাবার ফোম।
ওকে,
আর এটা বাইরে যে অংশগুলো দেখতে পাচ্ছেন টোটাল সেগুন কাঠ।
জি
আবার এই যে কর্নারের যে টপটা দেখেন অনেক মোটা সলিড নেওয়া হয়েছে।
মোটা, জি
আর এটা যে পিছনে যে স্টোনগুলা বসানো হয়েছে দেখেন, আর এটা কিন্তু এই যে ব্যাকপার্টটা অনেক মোটা, মোটামুটি এখানে আপনার দুইটা সুপার সমান খরচ হয়েছে এটাতেই।
এই যে দেখেন, জি এই যে দেখেন ব্যাক পার্টটা কতটা মোটা করে কাজ করা হয়েছে।
জি, আর যে হাতার গেট আপগুলো একটু দেখিয়ে দেন, শিলির ফিনিশিং টোটালি এটা আপনার আমরা বড় বড় শোরুমে দেই তো, যার কারণে এটার একটু নজর রাখতে হয় সব দিক দিয়ে।
জি জি জি, এইটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, চমৎকার। এটা হচ্ছে টোটালি 5টা সিট আছে, ম্যাগাজিন ট্রে আছে, সুন্দর একটা সোফা সেট।
5টা সিট। জি,
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা একদম 60,000 টাকা।
একদম চমৎকার এই সোফা সেটের প্রাইস 60,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপরে এটারই সেম কোয়ালিটি, ফেব্রিক্সের কালারটা ভিন্ন, সেম কোয়ালিটি সেম প্রাইস।
এরপরে ভাই এই যে দেখেন, same quality same price, only ফেব্রিক্সের কালার ভিন্ন।
জি,
এই যে দেখেন এখানে সেগুন কাঠের উপর যে গোল্ডেনের টাচ আপগুলো করা হয়েছে, এইগুলোও কতটা যত্নের সাথে করা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এরপরে ভাই
এরপরে আরেকটা বড় কর্নার আছে আপনার, এটা আপনার দেখেন একটু আগে সম্পূর্ণটা দেখিয়ে দেন ইনশাল্লাহ।
যারা একটা গর্জিয়াস সোফা সেট খুঁজছেন, গর্জিয়াস মানে গর্জিয়াস এক্সক্লুসিভ sofa সেট, তাদের জন্য এই সোফা।
জি জি
আপনি অনেকদিন সিম্পল সোফা ব্যবহার করছেন বাসায়, এখন চাচ্ছেন চেঞ্জ করে নতুন কিছু আনবেন, তাদের জন্য একদম রাজকীয়।
জি, রাজকীয়। এই যে দেখেন একটা আপনার ফিলার তোলা হয়েছে আপনার, এটা কিন্তু টোটালটাই সলিড কাঠ।
ভাই রে ভাই, দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে যত্নের সাথে। এই যে একদম সলিড কিন্তু এটা, এই টোনটা খুব সুন্দরভাবে করা।
জি,
এগুলো সব সেগুন কাঠের, তাই না ভাই?
সব সেগুন কাঠ এবং একবারে এই গাছের ডুমের মাঝখানের কাঠটা এটা।
একদম ভালো মানের কাঠ যাকে বলা হয়, সেগুন কাঠের প্রিমিয়াম কাঠ।
জি
এবং ঘাড়িগুলো দেখেন ভাই। রনি ভাই একটু বসেন তো দেখি আমরা একটু। রনি ভাই কিন্তু যথেষ্ট লম্বা একজন মানুষ, তারপরও আমার ধারণার ডিজাইন অনেক উপরে রয়েছে। দেখেন মানে বসার পরেও সোফার ডিজাইন ফুটেই থাকবে, লুকসটা চমৎকার মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা 6টা সিট তাই না ভাই?
জি, 6 সিটের সোফা এটা।
6 সিটের ফোম আছে কয় ইঞ্চি?
ফোম আছে 4 ইঞ্চি rubber foam.
Solid rubber foam, solid rubber foam, gorgeous sofa set, সব কিছুই এইখানে অবশ্যই প্রিমিয়াম ব্যবহার করা হয়েছে।
জি জি,
দেখেন কর্নারটা কতটা সুন্দর, এবং সাথে রয়েছে একটা কফি টেবিল।
কফি টেবিল। জি,
জি, এটা গ্যারান্টি কয় বছর?
এটা গ্যারান্টি দিচ্ছি 30 বছর।
30 বছরের গ্যারান্টি, যেমন কোয়ালিটি তেমন গ্যারান্টি। এবং এগুলো কিন্তু ফাও গ্যারান্টি না, লিখিত গ্যারান্টি।
জি, লিখিত গ্যারান্টি। জি ইনশাল্লাহ,
অনেকেই বলে যে এরা কি থাকবে এতদিন? আপনার ব্যবসার প্রতিষ্ঠানে বয়স কত ভাই?
এক যুগের উপরে হয়ে গেছে ইনশাল্লাহ।
এক যুগের উপরে, ভাইয়ের বয়স অনুযায়ী এক যুগের উপরে। ইনশাল্লাহ বৃদ্ধকাল পর্যন্ত এই ব্যবসা চলবে যদি আল্লাহ পাক চালায়।
আশা করতেছি আল্লাহ যদি করায়। জি
জি, এবং ভাইয়ের কিন্তু একাধিক শোরুম প্লাস নিজস্ব ফ্যাক্টরি, অর্থাৎ এই বিজনেসের যে গ্যারান্টি অথেন্টিসিটি পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
চমৎকার এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে একদম 80,000 টাকা।
একদম কফি টেবিল সহ, কফি টেবিল সহ নান্দনিক এই সোফা সেটের প্রাইস পড়ছে 80,000 টাকা।
জি
যারা একটা গর্জিয়াস সোফা খুঁজছিলেন এবং একটু নতুন ডিজাইনের মধ্যে, আমি বলবো one of the best collection I ever seen, 80,000-এর মধ্যে।
জি।
জি, এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সোফা দেখাবো। এটা কর্নার সোফাটা দেখে 2 to 1 premium quality আর কিছু আছে, এগুলো দেখিয়ে ইনশাল্লাহ শেষ করে দিব।
জি দেখাবো ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন একটা চমৎকার কর্নার সোফা, সাইড লুকটা যদি একটু দেখেন, এসএস এর কাজ করা আছে, এসএস শিটটা কিন্তু কোনো জোড়া নাই, একদম লেজার কাট করা, সামনেও এসএস লাগানো, পায়াগুলো এসএস এর
না, পায়েগুলো এসএসের গোল্ডেন কালার করা।
গোল্ডেন কালার করা, আর সিটে তো সলিড ফোম।
সিটা সলিড ফোম, এটা টোটালি সলিড ফোম, পিছনেও কিন্তু সলিড ফোম। এই যে এটা যে টাকিনগুলা করা হয়েছে, আবার ইগুলা আপনার বরবিগুলা যে করা হয়েছে, টোটালটাই সলিড ফোম, এখানে কোনো ভেজাল নাই আপনার ইনশাল্লাহ।
এই যে দেখেন, জি বেদনা। আর কর্নারে একটা গ্লাস দিয়ে দিয়েছেন।
কর্নারে একটা গ্লাস দেওয়া হয়েছে, একটা কফি টেবিল আছে।
যারা আউটলুকে কাঠ পছন্দ করেন না, একদম মানে ইউরোপিয়ান স্টাইলের সোফা সেটগুলো খুঁজছেন, এগুলো কিন্তু ওই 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 প্যাটার্নটাই বাংলাদেশে তৈরি করা হচ্ছে এবং খুব উন্নত মানের করেই তৈরি করা হচ্ছে।
জি জি,
এগুলো কিন্তু নর্মাল ফোম দিলে, পেছনের ঝুট দিলে এই ডিজাইনগুলো কোনোভাবেই আসা পসিবল না, জি ফুটে উঠবে না।
ফুটে উঠবে না, আসবে ডিজাইন আসবে, ফুটে উঠবে না।
অর্থাৎ আপনারা চমৎকার এই সোফা সেট নিতে পারবেন যারা একটু মডার্ন furniture খুঁজছেন, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ, জি।
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা 48,000 টাকা, গ্যারেন্টি 20 বছর।
48,000, গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি সহ এই চমৎকার সোফা সেট নিতে পারবেন। আপনি চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করার সুযোগ আছে।
এরপরে প্রিমিয়াম কোয়ালিটি 2 2 1 5 সিটের সোফা দেখাবো ইনশাআল্লাহ।
যারা 2-2-1-এর মধ্যে একদম মডার্ন সোফা চাচ্ছেন, মডার্ন ডিজাইনের, তাদের জন্য এই সোফা সেটগুলো দেখাচ্ছে, একদম premium quality.
G,
Not only modern, শুধু ডিজাইনে মডার্ন বিষয়টা এরকম না, ম্যাটেরিয়ালটাও উন্নত মানের, একদম প্রিমিয়াম।
ম্যাটেরিয়ালটাও হাই কোয়ালিটি। জি
দেখেন এখানে কিন্তু এই যে ভাই যে ওঠানোর চেষ্টা করতেছে, এটা উঠাইলেই একদম সুন্দর এই যে এরকম গোল্ডেন এসএস করা রয়েছে টোটালটাই, খুব সুন্দর।
জি, এই
আপনাদের বাড়িতে যাবে, আপনারা খালি তুলবেন আর দেখবেন।
এই
এবং এটা এমন না যে নষ্ট হবে, এটা জন মরিচ আসার কোনো সম্ভাবনা নাই, কারণ এসএস মেটাল।
এসএস,
খুব সুন্দর চমৎকার সোফা সেট। এইখানে দেখেন একটা রাউন্ড এসএস ব্যবহার করা হয়েছে, গোল্ডেন এসএস। এইখানে না শুধু এইখানেও ব্যবহার করা হয়েছে।
জি,
তো খুব সুন্দর 2-2-1 5 সিট। ফ্রেমে কি আছে?
কেরোসিন কাঠ, rubber foam, solid, জি, solid foam, solid, জি।
কেরোসিন কাঠ। সিটের foam solid, হাতল টাতলে সব কিছুতেই solid foam, Solid foam. জি, এগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
প্রিমিয়াম সেগমেন্টের সোফা মানে আদিল আফফান ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে আপনার 35,000 টাকা একদম।
35,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 2-2-1 5 সিটের সোফা সেট নিতে পারবেন। চাইলে তো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবং কি এই যে আরেকটা কালার এখানে রেডি আছে, এই যে দেখেন খুব সুন্দর।
জি
এবং বালিশগুলোতেও কিন্তু আর্টিফিশিয়াল মেটালিক যে আর্টিফিশিয়াল লেদারটা সেটা ব্যবহার করা হয়েছে এই এসএস এর সাথে মিল রেখে, কারণ ব্যাক সাইডেও এসএস আছে, সব মিলায় বালিশেও কাজ করা রয়েছে দেখেন।
জি, মিল রেখে, জি, বালিশেও যে শিলি করে ডিজাইন করা হয়েছে।
মূল কথা জি, একটা প্রিমিয়াম সোফা সেটে সব কিছুই একটা প্রিমিয়াম লুক থাকে, প্রত্যেকটা জায়গায় নজর থাকবে।
জি
পায়াগুলো এসএস দেওয়া হয়েছে একদম নিচের পোষণে, এখানেও তো ফোম দিয়ে জি, এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলোর মধ্যে একটা প্রিমিয়াম অবশ্যই লুক আছে, খুব সুন্দর।
জি, ফোম ব্যবহার করা, জি,
এটা প্রাইসও 35,000 টাকা।
35,000 টাকা।
যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, সিট কমায় বাড়ায় নিতে পারবেন। এরপর ভাই
এরপরে আরেকটা আছে আপনার 2 2 1, এটাও প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন সিম্পলের মধ্যে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একটা সোফা সেট।
হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে, জি,
পায়াগুলো এটাতেও এসএস, বাকি সব কিছুই সেম, ডিজাইনে পরিবর্তন শুধু।
সেম, জি। হ্যাঁ, ভিতরে এটারও কেরোসিন কাঠ আর সিডের সলিড রাবার ফোম, এবং ফেব্রিক্সগুলো তো ভেলভেট সুইট ফেব্রিক্স।
জি, সুইট কভার।
আর এটা বালিশগুলো অনেক বড়, আপনি এই ব্যাক সাইডে যে আপনি সমান, যার কারণে বালিশগুলো কিন্তু অনেক বড় ব্যবহার করা হয়েছে।
ও ভাই রে ভাই, জি বিশাল বালিশ দেওয়া হয়েছে, আমার ধারণা 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
জি জি,
জি, চমৎকার 2-2-1 5 সিটের সোফা সেট। এবং এগুলোর যে গ্যারান্টি দিচ্ছেন ভাই, একদম ফোম কাপড় এভরিথিং, সব কিছুর উপরে 20 বছরের গ্যারান্টি।
এভরিথিং, জি,
প্রাইস নিচ্ছেন 35,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন।
35,000 টাকা।
এরপরে ভাই
এরপরে সেমি ভিক্টোরিয়া দেখাবো ইনশাল্লাহ।
একদম নতুন ফেব্রিক্সে দারুণ একটি 3-2-1 Semi Victoria sofa set, এটা সম্বন্ধে ভাইয়া যদি একটু বিস্তারিত বলেন আমাদের।
জি, এটাও আপনার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বাইরের অংশগুলো সেগুন কাঠ, আর এটাতে আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স পুরোটাই, সিটের সলিড রাবার ফোম, আর এখানে স্টোন ব্যবহার করা হয়েছে টাকিন করে।
পুরোটাই। জি
যে টোটাল গেট আপটা একটু দেখিয়ে দেন বিস্তারিত, এটাতে অনেক বলা আছে।
দেখেন কত সুন্দর।
আর আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এই ডিজাইনটা।
ভাই এটা সিঙ্গেল সিটে বসেন আমরা। জি বাজেটের মধ্যে একটা ক্লাসিক লুকের খুব সুন্দর একটা সোফা সেট হচ্ছে এইটা সেমি ভিক্টোরিয়া।
জি
পায়াগুলো তো দেখেন কত সুন্দর করে কাজ করা, একদম হাই
হ্যাঁ, হাতে কেটে ডিজাইন করা, গোল্ডেন কালার করা।
সাথে ডিজাইন করা, সব লেকার পলিশ করা। প্রাইস কত নিচ্ছেন?
40,000 টাকা, গ্যারান্টি 20 বছর টোটাল ইনশাল্লাহ।
গ্যারান্টি টোটাল সব কিছুর উপর, সব কিছুর উপরে 20 বছরের গ্যারান্টি, গুনে পোকা, ফোম, কাভার সব কিছুর উপরে। এরপরে ভাই
এরপর এটারই সেম ডিজাইনের একটা ফেব্রিক্সের কালারটা একটু ভিন্ন, এটার প্রাইসও 40,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি সহ।
দেখেন যারা একটু ভাইব্রেন্ট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন, প্রাইস হচ্ছে 40,000 টাকা। এখানে আরেকটা কালার রয়েছে, এটাও নিতে পারবেন, এটার প্রাইসও
জি, এটাও 6 সিটের 40,000 টাকা।
40,000 টাকা। যে অসংখ্য ধন্যবাদ রনি ভাই।
জি,
তো যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন প্লিজ।
আমরা আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার কাস্টমাররা বিভিন্নভাবে অর্ডার করে, কেউ আইসা করে, কেউ আবার ফোনের মাধ্যমে করে, প্রবাসী ভাইয়েরা ম্যাক্সিমাম ফোনের মাধ্যমেই করে।
জি
তো আমরা ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমাদের ছোটো পিক আপ দ্বারা পৌঁছে দেই, আর ঢাকার দূরের ডিস্ট্রিক্টগুলোতে আমরা ওই কুরিয়ারে পাঠাই,
জি, ভাড়া তো কাস্টমার বহন করে।
ভাড়া কাস্টমার বহন করবে।
জি অসংখ্য ধন্যবাদ।
জি,
তো প্রিয় দর্শক ঠিকানাটা একবার একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিট এই শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক যারা প্রতারণা থেকে বাঁচতে যাচ্ছেন ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, রনি ভাইকে দেখবেন, রনি ভাইকে না পাইলে জজ ভাইকে দেখবেন, জজ ভাইটা হাতাশো করেন, জজ ভাইকে দেখবেন অথবা রনি ভাইকে দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন।
জি।
ইনশাল্লাহ সেক্ষেত্রে কোনো ধরনের এই ধরনের সুযোগ নাই যে আপনি টাকা দিচ্ছেন, অ্যাডভান্স করছেন, প্রোডাক্ট পান নাই, এই ধরনের হওয়ার কিছু নাই। কারণ আদিল আফফান ফার্নিচার এক যুগেরও বেশি দিনের প্রতিষ্ঠান, তারা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, একদম মেইন পজিশনে তাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ। এছাড়াও টি টেবিল সহ এল কর্নার সোফা সহ অনেক পণ্য আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।